ঘুরে দেখছি না, ছবি টবি তুলবি না কেমন?
হ্যাঁ তুলবো,
তারপরে এখন আইসি
সেলফি তোলো দাদা।
ভিডিও করে দেবো তাই।
হেই গাইস, আপনারা দেখছেন আমার বড় ভাই পল্লব শিকদার।
ইয়েস, আমরা এখানে ঘুরতে আসছি নদীতে।
কেমন লাগছে তোমার কাছে?
এখানে ফরিদপুর আলফাডাঙ্গা ভাসমান সেতু। এখানে আমার কয়েক ভাই ব্রাদার আছে, আমরা সবাই মিলে ঘুরতে আসছি, অনেক মজা করতেছি। নৌকায় আমরা দেখছি, এই দেখেন কত সুন্দর নৌকা, অনেক সুন্দর।
এই বিকাল টাইমে তোমার কেমন লাগে? এই ভিউটা তোমার কাছে কেমন লাগছে?
আমরা অনেক হ্যাপি যে এখানে এত সুন্দর একটা জায়গা আসতে পেরে। আমি নিজেকে নিজে ধন্য মনে করতেছি। আর সবচেয়ে বড় কৃতজ্ঞতা জানাবো আমাদের নব, সে উদ্যোগটা নিয়েছে।
আমাদের ছোট যে আমাদেরকে উদ্যোগ করে নিয়ে আসছেন এখানে, তার উদ্যোগেই আসলে আমাদের আজকে এখানে আসা। খুবই ভালো লাগছে আমাদের এই পরিবেশটা। তুমি একটু ভালো মন্দ বলো
না, ভালো মন্দ যা বলো তো তুমি বলেই দিছো। আমার চ্যানেল, আমরা আমাদের চ্যানেলের নাম হলো কি নাম?
চ্যানেলটা সম্পর্কে কিছু বলো। Nabo Day।
Nabo Day। আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে টাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, ঠিক আছে?
বেল আইকনে,
হ্যাঁ
এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ।
এমন সুন্দর গ্রামের সুন্দর সুন্দর ভিউ দেখতে আমাদের পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ওকে, ঠিক আছে।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, রসের ঘোড়া উপর করে খাইয়া দেখলি না।
আমাদের সঙ্গে আমাদের ভাই আছে, উনি আসলে আমাদের সহযোগিতা করছেন, কারণ আমরা তো আর নৌকা চাই।
ভাই আর যাইতে হবে না, বুঝছেন? হ্যাঁ, আর যাইতে হবে না, অন্ধকার হয়ে গেছে। আর আমি সেই যে বর্ডার ক্রস করে।